সাম্বারের রেসিপি। উপকরণ: মুসুর বা তুর ডাল 1 কাপ, তেঁতুল ছোট লেবুর সমান ভিজিয়ে পানি নিতে হবে, সাম্বার গুঁড়া 2 টেবিল চামচ, মিশ্র সবজি লাউ, গাজর, ঢ্যাঁড়স, কুমড়ো ইত্যাদি 1 কাপ, পেঁয়াজ একটি কুচি করা, কারি পাতা কয়েকটি, শুকনো লাল মরিচ 2-3টি, সরিষা দানা আধা চা চামচ, লবণ ও হলুদ স্বাদ মতো, তেল 2 টেবিল চামচ। প্রস্তুত প্রণালী: ডাল ধুয়ে নরম করে সেদ্ধ করুন। এবার কেটে রাখা মিশ্র সবজিগুলোকে হালকা সিদ্ধ করে নিন। আলাদা প্যানে তেল গরম করে সরিষা দানা, শুকনো লাল মরিচ, কারি পাতা ও পেঁয়াজ ভেজে ফোড়ন দিন। 1 চামচ হিং দিয়ে দিন। ফোড়ন রেডি হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিন। এবার আধা সিদ্ধ সবজিগুলো দিয়ে দিন। এবার সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিন।
এবার দিয়ে দিন তেঁতুলের কাঠ।
স্বাদ ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো গুড় দিয়ে দিবেন।
এরপর একটু ফুটিয়ে তুলে নেবেন।
তৈরি হয়ে গেল সাম্বার।